আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা ইখলাস এভাবে পড়ুন, পরী নিজেই এসে বন্ধু হবে, সব কাজ করে দিবে। সূরা ইখলাসটি পড়ার এমন একটি নিয়ম রয়েছে, যে নিয়মটি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। আপনারা যদি সূরা ইখলাস সেইভাবে পড়েন, পরী নিজেই আপনাদের সামনে হাজির হবে। পরী যখন আপনাদের সামনে নিজেই আসবে, তখন আপনাদের বন্ধু হয়ে যাবে, আপনাদের সঙ্গে বন্ধুত্ব করবে এবং আপনাদের যা প্রয়োজন তারা আপনাদেরকে জিজ্ঞাসা করবে যে আপনার কি প্রয়োজন, সেটা আপনারা তাদেরকে বলবেন। তাহলে দেখবেন আপনাদেরকে সেই জিনিসটি এনে দিয়েছে বা আপনাদের দ্বারা কি কাজ, মানে তাদেরকে দিয়ে আপনাদের কি কাজ করাতে চান বা তাদেরকে আপনারা কেন হাজির করেছেন, সেই কথাটা আপনারা পরীকে বলার সঙ্গে সঙ্গেই দেখবেন যে আপনাদের সেই কথাটি শুনবে, কারণ পরী আপনাদের বন্ধু হয়ে যাবে। সূরা ইখলাসের ভিতরে এমন একটি নিয়ম রয়েছে, যে নিয়মটি আপনারা শুধুমাত্র জানবেন, জানার পরে এই আমলটি করবেন ইনশাআল্লাহ। তারপর সঙ্গে সঙ্গে আপনারা পরীকে হাজির করাতে পারবেন। এটা খুবই শক্তিশালী একটি আমল। আপনারা যা আশা করেন, অনেকেই হয়তো জানেন না যে সূরা ইখলাস হচ্ছে পবিত্র আল কোরআন শরীফের খুবই শক্তিশালী একটি সূরা। ইখলাস খুবই ছোট্ট একটি সূরা। এই সূরা আপনাদের মাত্র কয়েকবার পড়তে হবে। কয়েকবার আপনারা এইভাবে পড়া মাত্রই দেখবেন পরী নিজেই আপনাদের সামনে এসে বন্ধু হবে, আপনাদের সকল কাজ করে দিবে। আর আপনারা এই আমলটি আপনারা একদম সহজভাবে আমল করতে পারবেন, কারণ আমি আপনাদেরকে চেষ্টা করব যথেষ্ট সহজভাবে এই আমলটির নিয়ম জানিয়ে দেওয়ার জন্য। তবে আপনাদেরকে কিন্তু এখন সহজভাবে এই আমলটির নিয়ম জানিয়ে দেব। তো তার আগে আপনারা এখনো এই ভিডিওতে যারা একটি লাইক দেননি, লাইক দিবেন এবং আপনারা আগে থেকেই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে রাখেছেন, আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তবে আপনারা এখনো যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেননি, এরকম আরো নতুন নতুন আমলের ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। এই আমলটি কিন্তু আপনারা সকলেই করতে পারবেন, যেমন ছেলে মেয়ে, ছোট বড় এবং সকল ধর্মের মানুষেরা এই আমল করতে পারবেন। কিন্তু আপনাদের সকলকে সূরা ইখলাসটি জানা থাকতে হবে, কারণ সূরা ইখলাস ছাড়া এই আমলটি করলে আপনাদের কোনো রেজাল্ট আসবে না। এই আমলটির যে মেইন উদ্দেশ্য সেটাই হচ্ছে সূরা ইখলাস। আপনারা আশা করি বুঝতে পেরেছেন আপনারা কিভাবে মুখস্থ করবেন। যাদের মুখস্থ নেই, তো আপনাদের সকলের সুবিধার জন্য এখন মাত্র একবার সূরা ইখলাসটি আমি তেলাওয়াত করে আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মাশাআল্লাহ, আশা করি আপনারা সূরা ইখলাসটি শুনতে পেরেছেন। তো আপনারা যারা সূরা ইখলাস শুনতে পেরেছেন, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটির কমেন্টে মাত্র তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারেন। আপনাদের আরও বেশি সুবিধার জন্য এখন এই ভিডিওটি স্ক্রিনে শুধুমাত্র বাংলায় লেখা উচ্চারণ দিয়ে দিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখে আপনারা সকলেই সূরা ইখলাসটি মুখস্থ করতে পারবেন। এখান থেকে দেখে বাংলায় উচ্চারণ আপনারা একদম সহজভাবে মুখস্থ করতে পারবেন। আপনাদেরকে একদম স্পষ্টভাবে দিয়ে রেখেছি, আপনারা মুখস্থ করে নেবেন। আর আপনারা কিন্তু কোনোভাবেই যদি কোনো সূরা ইখলাস পড়ে এই আমল করার সময় ভুল করেন, তাহলে কিন্তু পরি আসবে না। আপনারা অবশ্যই সঠিকভাবে সূরা ইখলাসটি পড়তে হবে। তো আপনাদেরকে এখনই এই আমলটির বিষয়ে অনেক কিছু জানিয়ে দিলাম। এখন যে মেন পয়েন্ট রয়েছে এই আমলটি করার জন্য, সেটি আমি বলবো। শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ম সেটা বলে দিচ্ছি। আপনারা এই ভিডিওটি যদি সম্পূর্ণ না টেনে দেখেন, বিশেষ করে এখন থেকে যদি আপনারা মনোযোগ দিয়ে আমার কথাগুলো না শুনেন, তাহলে কিন্তু কখনোই এই আমলটির নিয়ম বুঝতে পারবেন না। কারণ এখন গুরুত্বপূর্ণ এই আমলটির নিয়ম বলে দিচ্ছি। এই আমলটি করার জন্য প্রথমত আপনাদের অবশ্যই এই যে ভিডিওটি রয়েছে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং এই ভিডিওটির মাধ্যমে যে মেন নিয়মগুলো বলে দেওয়া হবে, সেই নিয়মগুলো মানতে হবে। মানার পর তারপর আপনাদের এই আমলটি করার সময় অজু করতে হবে। আর আপনারা অনেকেই হয়তো ভাববেন যে এই আমলটি কোন সময় করবেন। এই আমলটি কিন্তু আপনারা যে কোনো সময় করতে পারেন। সেটা দিনের বেলা হতে পারে, সেটা রাতের বেলা হতে পারে, সেটা অন্য যে কোনো টাইম হতে পারে, কিন্তু শুধুমাত্র একটি সময় আপনাদের এই আমলটি করা যাবে না। তো সেই সময়টি আপনাদেরকে বলে দেই, সেই সময়টি হচ্ছে আজানের সময়। তো পাঁচ ওয়াক্ত যে নামাজ হয়, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজর, জোহর, আসর, মাগরিব ও এশার, এই যে নামাজগুলো যে রয়েছে, এই নামাজের যে আজানগুলো রয়েছে, শুধুমাত্র এই আজানের সময়টুকু বাদ দিয়ে আপনারা এই আমলটি করবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা প্রথমে অজু করে নিয়ে একটি পবিত্র জায়গাতে বসবেন। সেই জায়গাতে আপনার আশেপাশে কোনো মানুষ থাকা যাবে না, আপনার আশেপাশে কোনো মানুষ থাকতে দিবেন না। এটা আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। এমনকি বাচ্চারাও কিন্তু আপনাদের আশেপাশে রাখা যাবে না। তবে আপনারা একাকী একটি জায়গা বেছে নেবেন অথবা একাকী একটি ঘর বেছে নেবেন, যে ঘরের ভিতরে আপনারা এই আমলটি করবেন। ক্যাবলামুখী হয়ে বসেন। আপনারা প্রথমে মাত্র 5 বার বিসমিল্লাহির রহমানি পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে 5 বার আপনাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। যখন 5 বার হয়ে যাবে, তারপর মূলত আপনাদেরকে এই যে কোরআন শরীফের সূরা ইখলাস রয়েছে, এই সূরাটি পড়তে হবে। আর আপনারা অবশ্যই সূরা ইখলাস যে পড়বেন তার আগে মাত্র একবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি পড়ে নেবেন। আর আপনাদের তারপর সূরা ইখলাসটি দাঁড়িয়ে পড়তে হবে। তো আপনারা বসে থেকে এই দোয়াগুলো পড়া হয়ে গেলে তারপর দাঁড়াবেন। দাঁড়িয়ে থেকে মাত্র একবার সূরা ইখলাস পড়বেন। তখন কিন্তু আপনারা মনে মনে পড়বেন না, আপনারা উচ্চ সুরে অথবা জোরে জোরে তেলাওয়াত করে পড়বেন। এমনভাবে পড়বেন যেন আপনাদের নিজের কানে শুনতে পারেন। এইভাবে পড়লেই হয়ে যাবে। আপনারা শুধুমাত্র একবার সূরা ইখলাসটি পড়বেন। যখন পড়া হয়ে যাবে তারপর আপনারা বসবেন। এরপর আপনাদের কি করতে হবে তা তো আপনাদেরকে বলবো। বসার পর আপনাদেরকে আরো কয়েকবার সূরা ইখলাসটি একই নিয়মে পড়তে হবে। সেই নিয়মটি আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তার আগে এই আমলটি করার জন্য আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে এবং নিয়ম রয়েছে। সেই নিয়মটি আপনাদের সকলকে মানতে হবে। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা শুনুন। তো আপনারা এই আমলটি যখন করবেন সেই সময় আপনাদের সঙ্গে একটি কিতাব রাখতে হবে, কারণ আপনারা যদি সেই কিতাবটি এই আমল করার সময় আপনাদের সঙ্গে না রাখেন তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন না এবং পরীকে হাজির করতে পারবেন না। অবশ্যই অবশ্যই এই আমলটি করার সময় আমাদের দেওয়া কিতাব আপনাদের সঙ্গে রাখতেই হবে। সেই কিতাবটির ভিতরে পবিত্র আল কোরআন শরীফের এমন কিছু আয়াত এবং এমন কোনো নকশা রয়েছে যেইগুলো আপনাদের সঙ্গে থাকলে আপনাদের কোনো ক্ষতি হবে না এবং ক্ষতি করবে না। আপনারা দেখতে পারবেন এবং খুব সহজে খুব সহজে হাজির করতে পারবেন এবং তাদেরকে আপনারা যা বলবেন তাই শুনবে। এতক্ষণ আপনাদেরকে এই আমলটির নিয়ম জানিয়ে দিলাম। আপনারা আশা করি সেই নিয়মগুলো বুঝতে পেরেছেন। যখন আপনাদের সূরা ইখলাসটি দাঁড়িয়ে থেকে সেইভাবে পড়া হয়ে যাবে তখন আপনারা বসবেন। বসার পর আপনারা সূরা ইখলাসটি আবার পড়তে হবে মাত্র 40 বার। একটু কষ্ট করে আপনারা 40 বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে। আশা করি বুঝতে পেরেছেন। যখন পড়া হয়ে যাবে তারপর আপনারা চোখ বন্ধ করবেন। বন্ধ করে আপনারা শুধুমাত্র 1 মিনিট অথবা 2 মিনিট তাকবেন। তাকার পর আপনারা আস্তে আস্তে চোখ খুলবেন। চোখ খুললেই দেখবেন আপনাদের সামনে একটি পরী এসেছে অথবা পরী হাজির হয়েছে। তো আপনারা অবশ্যই সেই পরীর সাথে বন্ধুত্ব করে নেবেন, তারা নিজেরাই আপনাদের বন্ধুত্ব হয়ে যাবে ইনশাল্লাহ। আর আপনারা এইভাবে আমলটি করবেন, কেউ ভুল করবেন না। তো আপনারা যারা নামাজ পড়েন না, সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই অনেকভাবে এই আমলটি বলে থাকে, জানি না অন্যদের আমলে কাজ হয় কিনা। ইনশাল্লাহ আমার এই আমলটি পরীক্ষিত, তাই ভিডিওর নিচে দয়া করে কেউ বাজে কমেন্টস করবেন না, অবশ্যই একটি সুন্দর কমেন্টস করবেন। মহান আল্লাহ তাআলা আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।